বউয়ের জন্য এই গিফটটা পাঠিয়েছে। তো
দুজন বেস্ট, আর কিছু লাগবে না, চলো।
অ্যান্ড his wish কে আমি নেক ডাউন করে এটা পরিয়ে দেবো।
কৌ চলে এসছে, বুম্বাও চলে এসছে, Fried rice. Welcome guys, welcome to Dey bari. So আজকের ভ্লগটা দুপুর থেকে স্টার্ট করছি। বেশ কড়া রোদ উঠেছে, আমার প্যানগুলো শুকিয়ে গেছে, সকালবেলা একটু বৃষ্টিও হয়ে গেছে। বোনের একটু আগে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিল। আজকে তোমার বন্ধুর বিয়ে রয়েছে, একটু আগে বাড়ি থেকে উপহারটাও দিয়ে এসেছি, আমি বাড়িতেই দিয়ে দিয়েছি। আর বিকালে আমার টিউশন পড়াতে যেতে হবে, তারপর ওখান থেকে ঢুকবো, হয়তো চেষ্টা করবো সাড়ে সাতটার মধ্যেই ঢোকার, সাড়ে সাতটা থেকে বিয়ে শুরু লগ্ন আর কি। কারণ কালকে এক্সাম তো আমাকে পড়াতে যেতে হবে। মা এখন সবাই রান্নায় গেছে, কারণ আজকে মিস্ত্রি এসেছিলো, কথা বলতে দেরি হয়ে গেছে, বাবা একটু আগে দোকানে গেছে, এই রান্না বান্না করছে, হয়ে গেলেই দোকানে যাবো আর কি, ওর জন্যই ওয়েট করছি আপাতত। এই যে মাছের ঝোল বসে গেছে, এখানে বাটা মাছ, তার মধ্যে কয়েকটা বাটা মাছ আবার বিড়ালে নিয়েও গেছে, বাইরে গেছিলো। আর তিন পিস রুই মাছ এনেছে, কারণ বাবা রুই মাছ খাবে না বলেছে, বাবা এই বাটা মাছই খাবে। আমার তো বিকালে ওখানে নিমন্ত্রণ রয়েছে, বোন বাড়িতে নিয়ে, বাবা মাছ আনতে যাচ্ছে না, তা মা বললো না নিয়ে আস একটু মাছ। তো রুই মাছ তিন পিস এনেছে, মা সকালে এক পিস রাতে এক পিস, বাবা বলে গেছে এই হিসাবে। আর এখন আমি এক পিস, আর বাটা মাছ বাবা খায়, বাবা বলছে আমার রুই মাছ খেতে ভালো লাগে না, তোমরাই খেও, বাটা মাছ এনো। তারপরে আবার কিছু বাটা মাছ আবার বিড়ালে নিয়ে চলেও গেছে, এই হচ্ছে সমস্যা। একে দেখো এসে নিজের পাখাটা নিয়ে আর বক্স চালিয়ে আর গান চালিয়ে নাচছে, শম্ভুর গান সারাদিনও শুনবে। ওই দেখ, জুতো পরতে পারিস না তুই? পারিস না? আমি পরিয়ে দেবো।
নাই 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 নাই।
আকাশ একদম পরিষ্কার, যদিও একটু আগে বৃষ্টি হয়েছে, এদিকে হালকা মেঘ আছে, ওই যে সূর্য দেবতা উঁকি মেরে আছে। আর আমার প্যান্ট তিনটে এখানে রয়েছে, এটা পুরো শুকিয়ে গেছে, জিন্সের প্যান্টটা হালকা একটু এদিকটা হালকা ভেজা আছে, আর এটা পুরো শুকিয়ে গেছে। তিনটে পঁয়ত্রিশ, আমি স্নান টান করে আসলাম, মায়ের রান্নাও এই সবে হলো। মা বললো তুই খেয়ে নে, আমি দোকানে পেঁয়াজটা কেটে দিই, আমি খেয়েই যাই, কারণ আমার আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাবে, সেই মা তাহলে ওয়েট করে থাকবে। আমি আমি খেয়ে যাই, তুমি হচ্ছে গিয়ে খেয়ে নিও, আমার আসতে দেরি হতে পারে, আমার আস্তে আস্তে সাড়ে চারটে হয়ে যাবে, বেকার মাকেও ওয়েট করতে হবে, আমারও লেট হয়ে যাবে, বলো খেয়েই যা। এমনিতেও মা পেঁয়াজ কাটছে, সে আমাকে বসে থাকতে হবে, এই টাইমটা আমি বসে বসে খেয়ে নিই, মা পেঁয়াজটা কেটে দিই। আজকে এই মাছের ঝোল হয়েছে, আর হচ্ছে কি এখানে পেঁপে সিদ্ধ আছে, এই দিয়ে খেয়ে নেবো। খেয়ে দিয়ে চলে এসেছি বাবার দোকানে, কিন্তু মুড়ির দোকান আজকে বন্ধ, এখানে দুটো দোকান দুটোই বন্ধ, মুড়ির দোকান দুটোই বন্ধ। এখন এই পৌনে ছটা বাজে, আর আমি একটু চুল দাড়িটা কাটলাম, দাড়ি কাটিনি, দাড়িটা হালকা সামনের দিকে হালকা একটু সেভ করেছি, চুলটা কাটলাম একটুখানি, বিয়ে বাড়িতে যাবো তো, যাই হোক এবার গিয়ে স্নান টান করে পড়াতে যেতে হবে আমাকে, তারপর সাড়ে সাতটার মধ্যে বিয়ে বাড়িতে যাবো। আকাশ একদম মেঘলা করে আছে, মাঝে একটু ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে, সন্ধ্যায় যেন বৃষ্টি না হয়। আর খুব ভালো দিনে বিয়েটা, মানে ফ্রেন্ডশিপ ডে আজকে, সবাইকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, আমার সমস্ত সাবস্ক্রাইবারদের বড় ছোটো প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা, ফ্রেন্ডশিপ ফ্রেন্ডশিপ ডে শুভেচ্ছা। যে কেউ ফ্রেন্ড হতে পারে, যেমন আমার জীবনের সবচেয়ে বড় ফ্রেন্ড হচ্ছে আমার বাবা মা, প্রত্যেকের জীবনে আমি মনে করি। তো অনেক অনেক ফ্রেন্ডশিপ ডে শুভেচ্ছা, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে।
হ্যাঁ দরজা খোলো, চুল এটা কেটে হ্যাঁ একটু বিয়ে বাড়িতে যাবো, আমার একটু চুল এটা কাটি, দাড়ি কাটিনি, দাড়িটা এমনি নর্মাল, এমনি একটু সামনে দাড়ি কাটিনি, চুল কেটেছি সেই টাকা দিয়ে বলছি সামনে দাড়িটা একটু নিচে করে দাও, ওই করে দিয়েছে।
ভালো লাগে না, ভালো লাগে। তা তো ছিল না। এই
আর কি বলে রানীদের ভিডিও কল করলাম এই মাত্র, ওদের দেখলাম, ওদের দেখবে আবার কল করবো,
কি ওর কোথায়, কোথায় এখন রাস্তাঘাটে
ও জিজ্ঞাসা করিনি, কিন্তু ওরা কেটে দিল কোনো কারণে। আরেকবার করছি। সবাই তো সেজে গুজে ভালোই আনন্দ হই হুল্লোড় করছে। সুমনদাকে দেখলাম, ইস আমি যেতে আমার খুব ইচ্ছা ছিল যাওয়ার গো।
সুমনও গেছে। হ্যাঁ তো ইচ্ছে শোন, ওদের না টানলে কেউ যাইতে রে না তো।
না গো, আমার আমার যেটা ব্যক্তিগত মনে হয়েছে যে আমার ছোটোবেলার বন্ধুর বিয়েটা, ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম, ঠাকুর আমার মাথায় থাক, ঠাকুরের চরণে কোটি কোটি প্রণাম, কিন্তু আমার কাছে এটা বেশি মনে হচ্ছে যে ওর বিয়েটা আমি যাই।
তুই তারপরে যাবি, গ্লাস যাইবে,
এইসব মানুষের জীবনে একবারে এরকম বড় ইভেন্ট হয়, তো এটা আমি সারা জীবন আর ওর বিয়েটা অ্যাটেন্ড করতে পারবো না।
যাবো।
ঠাকুর আমাকে টানবে, আমি পরের বার নিশ্চয়ই যাবো। আমাকে সমস্ত সাবস্ক্রাইবাররা বলেছে তুমি বন্ধুর বিয়েটা যাও, কারণ এই বিয়েটা এটা মিস করে গেলে আমার জীবন থেকে একটা অনেক বড় জিনিস চলে গেল, মিসই হয়ে গেল। আমি ঠাকুরের কাছে এই পরের সময়টা যাওয়ার কথা বলছে যেতে পারি, বা নেক্সট বার অবশ্যই যেতে পারবো। তো অনেক ঠাকুরের চরণে প্রণাম রয়েছে, কিন্তু এবার আমি সত্যি মন চাইছিল না যে আমি যাই বিয়েটা ছেড়ে আর কি। বিয়েটা আমি সাক্ষী থাকতে চেয়েছি, অ্যাটেন্ড করতে চেয়েছি। অনেকদিন পর এখানে এসেছি, খেলা হচ্ছে, তবে আজকে সব ছোটরা খেলছে, বড়রা আজকে কেউ নেই। মাঝে অনেকদিন খেলা বন্ধ হয়ে গেছিলো এখানে। কি ম্যাচ হচ্ছে? এই স্নান টান করে এসে জাস্ট টিউশন পড়াতে বের হব, সাড়ে ছটা বাজে, বৃষ্টি শুরু হয়েছে, বড় বড় ফোটায় পড়ছে, মানে এক্ষুনি খুব জোরে নামবে বলে মনে হচ্ছে। আমি যেটা ভাবছিলাম যে মেঘ করে আছে বৃষ্টি না নামে, বৃষ্টি নামবে। ছাতাটা নিয়ে নিয়েছি, বৃষ্টি যদিও থেমেছে বলা যায় না, পুরো মেঘ করে আছে, যখন তখন নামতে পারে। গিয়ে পড়িয়ে আসি। বেশ সুন্দর সাজিয়েছে টুনি লাইট দিয়ে, সানাই বাজছে মাইকে, বেশ ভালো লাগছে শুনতে। যেখানে বিয়ে হচ্ছে ওর পাশ দিয়ে পড়াতে যাবো আজকে, তো দেখে যাই। জোরে হাওয়া দিচ্ছে আর কারেন্ট চলে গেল, ঝড় আর বৃষ্টি হবে মনে হচ্ছে। টিউশন পড়িয়ে এসে ক্লাবে গেছিলাম দাবা খেলতে, ঠাকুরের সঙ্গে দাবা খেললাম দুটো, আর ছাতাটা ফেলে এসেছি, এখন বিয়ে বাড়িতে যাবো, ছাতাটাই আনতে যাচ্ছি। এসি ছাতাটা এটা হারিয়ে গেলে যা বকা খেতাম। নতুন এসছে আমাদের ঘরে, আর আমাদের খাটের অবস্থাটা জাস্ট দেখো কি এলোমেলো হয়ে খাটটা রয়েছে। আমি গুছাবো বলেছি আর গোছানো হয়নি, রোজ তো মা গুছায়, আজকে কেউ গুছায়নি। অবস্থাটা জাস্ট দেখো, এটা গুছিয়ে তারপর বিয়ে বাড়িতে যাবো। এই যে নাচ শুরু করেছে বোম বলে চালিয়ে, রোজ বোম বলে চালা নাচবে। ওই দেখো, দেখেছো? সো আমি রেডি হয়ে গেছি, এখন আমি বন্ধুর বিয়ের জন্য এখন যাবো আর কি, রওনা দিচ্ছি। আর দু চারজন বন্ধুরা যায় বলছিল, তবে ওদের একবার বলছিল যদি দেরি হতে পারে, এগারোটা সাড়ে এগারোটা হতে পারে, তো তাহলে আমি একাই চলে যাব, ঠিক আছে, আর বেশি রাত করবো না। সো চলো রওনা দিই। ও ঠিক আছে, এই ব্ল্যাক টি শার্টটা পরলাম, জিন্স পরলাম, ঠিক আছে, চলো যাওয়া যাক। আর এই জিন্সের সাথে আমি এই শুটা পরে যাচ্ছি, কেমন লাগছে আমাকে জানিও, ঠিক আছে? চলো। Vlog করার জন্য পাখা অফ করেছি না, পুরো ঘামিয়ে গেছি। দু মিনিট বসি স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছি, হাওয়া খেয়ে তারপর রওনা দেবো। সামনেই বয়েজ ক্লাবে, সাড়ে নটা বাজে, চলে যাবো পাঁচ দশ মিনিট। চলো বয়েজ ক্লাবে চলে এসেছি। ভিতরটা যাওয়াটা খুব সুন্দর সাজিয়েছে, গেট বিয়ে যেখানটা হচ্ছে সেই জায়গাটা জাস্ট তোমরা এক ঝলক দেখো।
আমরা এখন স্টার্টার সেকশানে এসেছি। একটা ড্রাই চিলি চিকেন আছে আর একটা বেবি কর্ন আছে। নিচে ড্রাই চিলি চিকেন, শুভ এসছে, ও খাওয়া হয়ে গেছে। বাপি, সুমিত, সুমন, কবার কবার হয়েছে ড্রাই চিলি চিকেনটা হেভি হয়েছে। কবার আরেকবার নিতে এসছিস তাই তো?
একবারই নিছি। না,
এত সুন্দর সাজিয়েছে, এখানে ফটো তুলবো বলে কখনো ওয়েট করছি, লাইনই পাচ্ছি না, কেউ না কেউ এসেই যাচ্ছে। সো গাইস, এখন হচ্ছে সিঁদুরদান হবে সেই মুহূর্ত। জায়গাটা পুরো ধোঁয়ায় একাকার হয়ে গেছে। যাই হোক, এখানে আর দাঁড়ানো যাবে না, বিয়ে সম্পন্ন হয়ে গেছে। চলো। এগারোটা দশ, আমরা এই খেতে বসেছি। সব বন্ধুরা বসেনি, আমরা কয়েকজন বসেছি, আমি বাপি বসেছি, আর ওদিকে হচ্ছে গিয়ে সুমিত আর সুমন বসেছে, চারজনই খাচ্ছি। আর আমাদের পাড়ার লোকজন এই ব্যবসাতে বেশি আছে আর কি, কারণ বিয়ে হয়ে গেছে, এরপর পরে ছেলের বাড়ি মেয়ের বাড়ি সব লোকজনরা বসবে, তো অনেক ভিড় হয়ে যাবে, হয়তো ওয়েট করতে হতে পারে। তো ভাবলাম যে বসেই যাই, রাত হয়ে গেছে। প্রথমে হচ্ছে গরম নান, আর এখানে হচ্ছে গিয়ে কাবলি ছোলা, অনেকে ভাটুরাও বলে শুনলাম। চলো খাওয়া যাক। এই ছিল, খেয়ে নিয়েছি, দেখাতে ভুলে গেছি। এই যে ফিশ ফ্রাই আর কাসন্দি, ও খাচ্ছে, ওর পাত দিয়ে দেখালাম। কৌ চলে এসছে, বুম্বাও চলে এসছে। ফ্রাইড রাইস, হ্যাঁ এমনি রাইসও আছে। তুই এমনি রাইস নিবি না ফ্রাইড রাইস? ফ্রাইড রাইস আর দই কাতলা। একটা কাতলা মাছ নিলাম, পেটির মাছ দেখে বেশ ভালো হয়েছে। চিকেন এসছে, আমি একটু সাদা ভাত নিয়েছি, চিকেন দিয়ে খাচ্ছি আর কি। চাটনি আর পাঁপড় খেলাম, আর এবার সন্দেশ নিচ্ছি, তারপর রসগোল্লা আছে। সব শেষে রয়েছে আইসক্রিম, হাজমোলা, আর এই একটা কার্ড মতন দিয়েছে রিবন দিয়ে বাঁধা। এটার মধ্যে কিছু আছে, আমি খাত খেয়ে মানে হাত মুখ ধুয়ে তোমাদের দেখাচ্ছি। এগারোটা বাহান্ন, আমরা খেয়ে দিয়ে একটু উপরে বসেছি, আর রাজার সাথে দেখা করে ভেবেছিলাম যাবো, কিন্তু রাজা নেই, রাজা কোথায় গেছে? বিয়ে তো হয়ে গেছে। আমাদের হচ্ছে কি এখন অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাহান্ন। মা ফোন করে বলছে যে তাড়াতাড়ি আয়, আর কালকে সকালে আমাকে এক জায়গায় যেতেও হবে। এবার ভাবছি কী করবো, ফোন করে চলে যাবো ভাবছি। আমরা এই চারজন কোথা দিয়ে যাচ্ছি দেখো, বেকার এই রাস্তা দিয়ে আসলো, দেখো অ্যাডভেঞ্চার করবে এখান থেকে, এই ফ্ল্যাটের গ্রিল ধরে ধরে এভাবে যাচ্ছে, পড়লে আর অ্যাডভেঞ্চার বেরিয়ে যাবে। ওইদিকে ভালো রাস্তা থাকতে এইভাবে যাচ্ছে, কোনো মানে আছে? ওদের কথা শুনে বহুত ভুল করেছি, এই রাস্তায় জল, এভাবে যাবো কেন অত সুন্দর রাস্তা থাকতে, পুরো জল। এরকম দেখে দেখে সাইড দিতে হচ্ছে, ওদের কথা শোনাটা উচিত হয়নি, বিশেষ করে বুম্বার।
অবস্থাটা দেখো, কোথা দিয়ে নিয়ে এসছে, বুটটা যাচ্ছে। বারোটা পঁচিশ, এই জাস্ট ঘরে ঢুকলাম, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তারপরে যখন খেতে বসেছি তখন বেশ জোরে বৃষ্টি হচ্ছে, সেটা তোমাদের ব্লগে দেখাতে পারিনি। দারুণ মজা করলাম, বিয়েটা দেখেছি পুরোটা অলমোস্ট, সিঁদুর দান, সাত পাক ঘুরেছে, এটা খই দিয়েছে যেটা যজ্ঞের আহুতিতে, সব দেখলাম, খুব আনন্দ করেছি। লাস্টে ফটো তোলাই বাকি ছিল বন্ধুর সাথে, কারণ আমি যখন গেছি তখন বিয়েতে বসে গেছে, তো ফটো ফটো তুলে আসলাম, ওই জন্য একটু লেট হলো। সো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
মিস্টার হ্যান্ডসাম অভি আমার বউয়ের জন্য এই গিফটটা পাঠিয়েছে। তো
আমার তোমরা দুজন বেস্ট, আর কিছু লাগবে না, চলো।
অ্যান্ড his wish কে আমি নেক ডাউন করে এটা পরিয়ে দেবো।
দারুণ ব্যাপার।